হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ব্র্যাক এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে BRAC procurement coordination skill development programmer বিভাগে ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম ডেপুটি ম্যানেজার, বিভাগের নাম BRAC procurement coordination skill development programmer. পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা ফিন্যান্স বা অ্যাকাউন্টিং বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন পার্ট টাইম। প্রার্থী ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছেন। কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল কক্সবাজার। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা, উৎসব বোনাস, স্বাস্থ্য বীমা, অফিসের নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ব্র্যাক এনজিও নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি ব্র্যাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ব্র্যাক এনজিওর অফিসিয়াল ওয়েবসাইট নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে career dot BRAC dot net অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকে ব্র্যাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত নতুন নতুন চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।